প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নয় ব্যাচ দুই হাজার পঁচিশে ভর্তি চলতেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইন আবেদন করতে হবে। তো অনলাইন আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদনের পরীক্ষাটা কোথায় হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ নৌবাহিনীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এমওডিসিতে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনার ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর all JOB News Bangladesh এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন নাবিক ও এমওডিসি নৌ ভর্তি বি ব্যাচ হচ্ছে দুই হাজার পঁচিশ। তো দেখতে পাচ্ছেন এখানে কতজন করে লোক নেবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ ডিইউসি সিম্যান কমিউনিকেশন টেকনিক্যাল পদের সংখ্যা হচ্ছে দুইশো পঁচাশিটি। এর জন্য ন্যূনতম এসএসসি বিজ্ঞান, মাদ্রাসা বিজ্ঞান, vocational G P A three point five zero ততোর্ধ, S S C পরীক্ষার উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N dockyard cooperative society technical institute হইতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তারপরে দেখতে পাচ্ছেন পেট্রোলম্যান পদের সংখ্যা বারোটি, রাইটার আঠারোটি, স্টোর হচ্ছে আঠারোটি। এটার জন্য ন্যূনতম এসএসসি সমান মাদ্রাসা ভোকেশনাল জিপিএ থ্রি পয়েন্ট ততোর্ধ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে মেডিকেল পদের সংখ্যা দশটি, ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমান G P A three point five zero ততোর্ধ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কুক হচ্ছে একশো পঁচিশ জন, তারপর স্টুয়ার্ড হচ্ছে তেরো জন। এটার জন্য এসএসসি সমান মাদ্রাসা vocational G P A two point five zero পেয়ে উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন টোপাস হচ্ছে বারো জন, অষ্টম শ্রেণী পাস। তারপর এমওডিসি নো পদের সংখ্যা সাতটি, ন্যূনতম এসএসসি বা সমান মাদ্রাসা ভোকেশনাল জিপিএ থ্রি পয়েন্ট ততোর্ধ। তো এটার জন্য শারীরিক যোগ্যতা, অর্থাৎ আপনাদের যে যোগ্যতা লাগবে দেখতে পাচ্ছেন এখানে। আর সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। সিম্যানের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন একশো সাতষট্টি দশমিক পাঁচ সেমি, অর্থাৎ পাঁচ ফিট ছয় ইঞ্চি। পেট্রোল ম্যানের জন্য পাঁচ ফিট আট ইঞ্চি, অন্য অন্য শাখার ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি। এমওডিসি নো একশো সাতষট্টি অর্থাৎ পাঁচ ফিট ছয় ইঞ্চি, বুকের মাপ ছিয়াত্তর একাশি সেমি অর্থাৎ বত্রিশ তিরিশ বত্রিশ, আর সম্প্রসারণ পাঁচ সেমি অর্থাৎ দুই ইঞ্চি। আর বয়স বয়স ও উচ্চতা অনুযায়ী, আর দেখতে পাচ্ছেন ওজন হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী আর কি ওজন, দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে অন্যান্য শর্তাবলী, বাংলাদেশি পুরুষ নাগরিক, সাঁতার জানা আবশ্যক, বিবাহ অবিবাহিত, তালাকপ্রাপ্ত নয়, বয়স একে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, নাবিক এক সতেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে, নৌবাহিনীর ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে, এমওডিসি নৌ। আর বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর অযোগ্যতা, বাংলাদেশের অন্য কোনো দেশে প্রচলিত বলবৎ কোনো আইন বা বিবিধ অধীনে গ্রেপ্তারি, দোষী ও বন্ধ, আটক অথবা কোনো মামলায় নিযুক্ত কোনো বিচারালয়ে বিচারাধীন থাকলে, সশস্ত্র বাহিনীর চাকরি থেকে অপসারিত বহিষ্কৃত হলে, দ্বৈত নাগরিকত্ব, সশস্ত্র বাহিনীর বুনিয়াদি প্রশিক্ষণকালীন স্বেচ্ছায় চাকরি ত্যাগ করলে অযোগ্যতা। আর প্রয়োজনীয় সনদপত্র আর কি বিবরণ, অর্থাৎ এসএসসি সমান পাশের যে মূল শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, তারা এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড, শিক্ষা প্রতিষ্ঠানের স্বাক্ষরিত প্রশংসাপত্র, উল্লেখিত কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবে তারা ভর্তি হবার সময় ফটোকপি প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে জমা দিলে চলবে। তবে নবীন নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয়, তারপর দেখতে পাচ্ছেন বনজা, শেরে বাংলা নগর, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালী প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন ভর্তির জন্য যে যোগদানের যে অবস্থানগুলো দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, যেখানে আপনাদেরকে ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র স্বনির্ধারিত কেন্দ্রে সকাল আটটার মধ্যে তারিখে উপস্থিত হতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কিছু দেওয়া রয়েছে। পনেরো এপ্রিল থেকে দেখতে পাচ্ছেন এখানে চব্বিশে ছাব্বিশে April patrolman rider store ward M O D C no. তো এটার জন্য আর কি আর কি দেখতে পাচ্ছেন তারিখ, শাখা, জেলা, অর্থাৎ এই সকল জেলার প্রার্থীরা আর কি পরীক্ষার তারিখ। তারপর দেখতে পাচ্ছেন এখানে স্টুয়ার্ড, ক্রুক, তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন, অর্থাৎ এই বিজ্ঞপ্তিটা দেখে আপনারা মিলিয়ে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অন্য অন্য শাখার অর্থাৎ অন্য অন্য জেলার ক্ষেত্রে এখানে দেওয়া রয়েছে পনেরো এপ্রিল থেকে। তো এখানে আপনারা এগুলো দেখে নেবেন। তো আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র পূরণ ও সংগ্রহ, দেখতে পাচ্ছেন সংগ্রহ ও পূরণ। প্রার্থীকে সোলার পদে আবেদনের ক্ষেত্রে join Bangladesh navy dot navy dot mail dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজে সোলার সেকশনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে প্রার্থীকে প্রাথমিক যোগ্যতা যাচাই, নাবিক ও এমওডিসি শাখার জব ডিসক্রিপশনের দায়িত্ব কর্তব্যরত অ্যাপ্লাই বাটনে ক্লিক করে ক্লিক করতে হবে এবং sign in sign in sign up করে প্রার্থীকে ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে। পর্যায়ে প্রার্থীগণকে যে কোনো ব্যাংক কর্তৃক credit card, debit card, Visa, Master card, American Express, Nexus এবং মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, রকেট, নগদ, টপ, ওকে ওয়ালেট ইত্যাদির মাধ্যমে তিনশত টাকা অফারের যোগ্য আবেদন ফি প্রদান করতে হবে। পেমেন্ট সাকসেসফুল কমপ্লিট হওয়ার পর নির্দেশনা অনুসরণ করে সঠিক তথ্য দিয়ে অনলাইন ফর্মটি পূরণ করতে হবে। পূরণকৃত ফর্মটি সঠিক আছে কি না তা যাচাই করে সকল তথ্য ঠিক থাকলে জমা দিন বাটনে ক্লিক করে নাবিক ওয়ান ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করে পরবর্তী বিজ্ঞাপন প্রদত্ত তারিখ ও সময় অনুযায়ী কেন্দ্রের নির্দিষ্ট অন্য অন্য প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে। যদি কোনো প্রার্থীর আবেদনপত্রটি ডাউনলোড করতে ব্যর্থ হয় তবে ওয়েবসাইটে পুনরায় সাইন ইন করে আবেদনপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে আরও যে শর্তগুলো দেওয়া রয়েছে, তো এই শর্তগুলো অবশ্যই আপনারা যে চাকরির জন্য সুবিধা দিই যে সুবিধাদি রয়েছে তো এখানে দেওয়া রয়েছে, তো সুবিধা দিয়ে আপনারা এগুলো অবশ্যই দেখে নেবেন। অর্থাৎ আপনি যে চাকরিটা করবেন চাকরির সুবিধাটা কেমন রয়েছে, আপনি এই সুবিধা সুবিধা এরকম হলে চলবে কিনা, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সুবিধা দেওয়া রয়েছে। আর অনলাইন আবেদনের ক্ষেত্রে আর কি আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন, অনলাইন আবেদনের শুরু হয়েছে হচ্ছে পঁচিশ সতেরোই মার্চ থেকে বারোই এপ্রিল পর্যন্ত এটার আবেদন চলবে। যারা আবেদন করতে চান দ্রুত আবেদন করে ফেলুন। আর সাধারণত যতদূর পর্যন্ত লিমিট দেওয়া আছে, লিমিট শেষ হয়ে গেলে আর পরবর্তীতে আপনারা আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত এমওডিসির নোয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।